আমাকে যে প্রশ্ন করা হয়েছিল সে প্রশ্ন, সেটা হলো এই মিলাদ এবং Qiyam. প্রথমে বলি মিলাদ। মিলাদ যেটা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, যেই তারিখে জন্মগ্রহণ করেছেন ওইটা হচ্ছে মিলাদ। ওই মিলাদ আমরা আপনারা আলোচ্য বিষয় হতে পারে, কিন্তু এইটাতে রাসূলের জন্ম নিয়ে আলোচনা করাতে আমাদের কোনো ফায়দা হাসিল হবে না। আমরা নেকি অর্জন করবো কিনা এটা আল্লাহ ভালো জানে। মিলাদ শব্দটি মৌলদন থেকে এসেছে, মৌলদন শব্দটি ওয়ালাদন থেকে এসেছে, আর ওয়ালাদন শব্দটি থেকে এই ওয়ালাদন শব্দের অর্থ যেটা সেটা হচ্ছে জন্ম। তো এইটা যেটা, এই জন্ম বৃত্তান্ত আমরা কার আলোচনা করি? ইভেন আমরা যেই আমার যদি পিতা মৃত্যুবরণ করে তাহলে আমরা একটা আলোচনা কি বলি যে আমার বাবার মিলাদ করতেছি। আসলে কি আমার বাবার জীবন নিয়ে আলোচনা করা হয় এখানে? আমার বাবা যেদিন জন্মগ্রহণ করেছে সেদিন নিয়ে আলোচনা করা হয়? করা হয় না। আমরা আলোচনা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। মিলাদ যেটা বুঝি সেইটাকে বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে আলোচনা করা। কিন্তু আমরা জন্ম সম্পর্কে আলোচনা করি না। আমরা আলোচনা যেটা করি সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর থেকে। আর এই নবুয়ত প্রাপ্তির পর থেকে যে আলোচনা করা এবং সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করা, এটা আমার আপনার জন্য ফরজ, আমার আপনার জন্য ফরজ। কিন্তু আমি আপনি যে প্রশ্ন করেছি সেটা হলো এই প্রশ্নের ধরনটা হওয়া উচিত ছিল প্রচলিত যে মিলাদ এবং Qiyam, এইটা করা কি জায়েজ না না জায়েজ, না কোনটার মধ্যে আছে, ভালো না খারাপ, তাই না?
জায়েজ না।
প্রচলিত যে মিলাদটা, এই মিলাদটা আসছে ছয়শো দুই অবলেক চার হিজরি পর থেকে। ভালো করে বুঝবেন, সনটা একটু স্মরণ রাখবেন। প্রচলিত যে মিলাদটা, এটা শুরু হয়েছে ছয়শো দুই বা ছয়শো চার হিজরি সন থেকে। এখন আরেকটু আরো একটু পূর্বে চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইন্তিকাল করেছেন কত হিজরিতে? হ্যাঁ,
সত্তর তো জন্ম।
দশম হিজরিতে তিনি ইন্তিকাল করেছেন। রাসূলের পর যে সাহাবীদের যুগ, এই সাহাবীদের যুগ ছিল একশো দশ হিজরি পর্যন্ত। তার মানে সাহাবীদের যুগ একশো বছর স্টিল ছিল। সর্বশেষ যে সাহাবী ইন্তিকাল করেছেন তিনি হচ্ছেন একশো দশ হিজরিতে, স্মরণ রাখবেন। এরপর তাবিদের যুগ শুরু হয়। এই তাবিদের যুগ সর্বশেষ যে তাবেঈ ইন্তিকাল করেছেন, প্লিজ আমার কথাগুলো দেখে একটু নজর রাখবেন। একশো সত্তর হিজরিতে সর্বশেষ তাবেঈ তিনি ইন্তিকাল করেন। তার মানে তাবেঈদের যুগ ছিল একশো সত্তর হিজরি সাল পর্যন্ত। এরপর তাবে তাবেঈনদের যুগ শুরু হয়। এই তাবে তাবেঈনদের যুগটা সর্বশেষ হয়ে যায় দুইশো দুই হিজরি। এখন বলুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্টিল now ছিলেন দশম হিজরি পর্যন্ত, সাহাবীরা জীবিত ছিলেন একশো দশ হিজরি পর্যন্ত, তাবিরা জীবিত ছিলেন একশো সত্তর হিজরি পর্যন্ত, আর তাবে তাবেঈন যেনারা জীবিত ছিলেন তিনারা হলো দুইশো দুই হিজরি পর্যন্ত। এরপর মিলাদ, যে প্রচলিত যে মিলাদ, সেটা শুরু হয় ছয়শো চার অথবা দুই হিজরি সন থেকে। অর্থাৎ তাবে তাবেঈনদের যুগ চলে যাওয়ার চারশো বছর পর এইটা শুরু হয়। এবং এই মিলাদে যেই জিনিসটা আমরা যে দরুদটা করি, এই দরুদের অস্তিত্ব কোনো হাদিস দ্বারা প্রমাণ নেই। যে জিনিসটা শুরু হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হয় নাই, সাহাবীদের জীবনে হয় নাই, তাবেঈদের যুগে হয় নাই, তাবে তাবেঈনদের যুগে হয় নাই। তাবে তাবেঈনরা যাওয়ার চারশো বছর পর ইরাকে এইটা সর্বপ্রথম শুরু হয়, যে ব্যক্তির নাম হচ্ছে আবুল খাত্তাব ওমর ইবনে সাউমি। ইনি সর্বপ্রথম এইটা ইরাকে শুরু করেন। উনি ওই সময় এই কাজটা, এই যে যেটা মিলাদ, এই নামটা তিনি ঘোষণা করেছেন। কত হিজরিতে? ছয়শো চার হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস একটু শুনে নেই। সুন্নাত কাহাকে বলে? রাসূল বলেছেন, আমার কোন সুন্নাত ইত্তেবা করবা? আমি যে জিনিস রেখে যাচ্ছি, আমার কথা, আমার কাজ, আমার মৌন সম্মতি, এগুলো তোমরা অনুসরণ করবে। এরপর অনুসরণ করবে খোলাফায়ে রাশেদিনদের সুন্নাতকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় জুমার দিনে আজান কয়টা হইতো?
জানা আছে? অনলি একটা। কিন্তু আমরা আজান দিই কয়টা? দুইটা। এই দুই আজান কোথা থেকে আসলো? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এইটা শুরু করেছেন। তাহলে আমরা পুরো হাদিসটা মানি, সে হাদিসটা কি রাসূলকেও মানি, খোলাফায়ে রাশিদিনকেও মানি, ওই হাদিসটা পুরাটা অনুসরণ করতেছি। নাম্বার টু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তারাবির নামাজ জামাত হয়েছে। কত রাকাত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন? কিয়ামুল লাইল পড়েছেন, যেটাকে বলা হয় এগারো রাকাত। আবার এটা বিভিন্ন রাওয়ায়াত আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত ওমর ফারুকের সময় কি শুরু হয়েছে? জামাত শুরু হয়েছে, এবং সেটার সংখ্যাটা কত? বিশ রাকাত। আমরা খোলাফায়ে রাশিদিনদেরও সুন্নাত পালন করতেছি। কিন্তু বলুন তো, রাসূলের সময় যে মিলাদ শুরু হয় নাই, সাহাবীদের যে সময় যে মিলাদ শুরু হয় নাই, তাবেঈদের সময় যে মিলাদ শুরু হয় নাই, তাবে তাবেঈনদের সময় যে মিলাদ শুরু হয় নাই হয় নাই সেইটা আমার আপনার জন্য এটা করণীয়। তার মানে কি এইটা চলবে না, চলবে না, চলবে না।